Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার দুটো বিষয় নিয়ে কথা বলবো এবং জিৎদা এবং দেবদাকে নিয়ে কথা বলবো এবং তাদের মধ্যে একটা ওয়ার শুরু হয়ে গেছে, তাদের মধ্যে না তাদের ফ্যানের মধ্যে ওয়ার শুরু হয়ে গেছে এবং সেই ওয়ারটা কারা লাগিয়েছে এবং কেন লাগছে এবং সেটা তোমাদেরকে আমি ক্লিয়ার করবো। তো আমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে। এক কথা বলি যে ওয়ারটাকে তুলে ধরার একজন তারা হচ্ছে যারা বদমাশি, যারা ছেলেপেলেরা, বদমাশি ছেলেপেলে যাদের ইউটিউবার, মানে আমি তো ছোটো মোটো ইউটিউবার, আমি তো সেজন্য আমি সেটাকে তুলে ধরছি না, আমি সেটাকে বলছি যে এই জিনিসটা ভুল, এই জিনিসটা ঠিক নয়, এটা আমি তোমাদেরকে বলছি, এই জন্য ভিডিওটা করা। দেখো, সবথেকে ভুলটা যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা। একটা কথা বলি তোমাদেরকে, আগে জিৎদার বিষয় নিয়ে কথা বলে দিই। জিৎদা কিন্তু চাইবে না যে দেবদা এই, আমি এই ধরনের কথা বলতে গেলে যে দেবদা ছোটো হবে সেটা কিন্তু কোনোদিনই জিৎদা চাইবে না। যে আমি এই কথাটা বলতে গেলে জিৎদা জানে যে এই কথাটা মানেটা কী, এই কথাটা মানে হচ্ছে এটাই যে সবাই মিলে তাহলে ভাববে, ফ্যানেরা ভাববে যে না, এই যে দেবদা অবশ্যই জিৎদাকে নিয়ে জ্বলে এবং সেই জন্যে জিৎদাকে সে ডাকেনি, অন্যান্য সবাইকে ডেকেছে কিন্তু জিৎদাকে ডাকেনি, কেন ডাকলো না? আরে একটা কথা বলি ভাই, টলিউড ইন্ডাস্ট্রিতে সবাইকে যে সব ধরনের, একটা কথা বলে, জিৎদা কোনো অনুষ্ঠানে সবভাবে ঠিকভাবে গেছে? যায়নি তো। কোনো কিছু জায়গায় জিৎদাকে দেখা যায়? সে দেখা যায় না তো। কিন্তু সবথেকে সম্পর্ক টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে দেব এবং জিৎদার সম্পর্ক সবথেকে ভালো। এবং জিৎদা যে এই জিনিসটার বক্তব্য দিয়েছে এটা একদম ভুল। আর তার আগে বলে দিই, আনন্দ বাজার পত্রিকার যে জিনিসটা, তাদের একটা রেকর্ড খুব খারাপ কি, তারা কিন্তু মাঝে মধ্যে ফেক জিনিসগুলো খুব তুলে ধরে এবং ফেক জিনিসগুলো তারা আপডেট দেয়। সেই ফ্যাক্টগুলো আমরা যখন তুলে ধরে তখন আমরা ইউটিউবে আপডেট দিই, তখন ইউটিউবের সঙ্গে মেলে না এবং সেই আপডেটের সঙ্গে কোনোভাবে মেলে না। কিন্তু এই জিনিসটা এখন এতদিন পর 20 ইয়ার্স সেলিব্রেশন হলো কখন, কবে, এবং আজকে সেটাকে নিয়ে তুলে ধরা হচ্ছে। এবং সেখানে নাকি সুপারস্টার জিৎদা নাকি সেখানে তাদের আনন্দবাজার পত্রিকাতে ইন্টারভিউ দেয় এবং সেই ইন্টারভিউটাই তারা তুলে ধরে এবং তুলে ধরে বলে যে জিৎদাকে জিজ্ঞাসা করা হয়, তুমি যে দেবদার যে সবথেকে বড় যে সেলিব্রেশনটা যে হলো আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে এবং সেটা 20 ইয়ার্স দেবদার যে সেলিব্রেশনটা হলো, সেখানে তুমি কেন গেলা না? তো তখন নাকি জিৎদা বলে যে না, আমার এই কথাটা এইভাবে বলা উচিত হবে না, কিন্তু তাও আমি বলে দিই যে আমাকে ডাকাই হয়নি, সেই জন্য আমি যাইনি। জিৎদা কিন্তু এই ধরনের কোনো উত্তরই মনে হয় দেয়নি। যদি এই ধরনের যদি উত্তর থাকতো তাহলে এই ম্যাগাজিনে ছাপায় এইভাবে যে একটা মানুষের কাছে প্রমোট করা, এই ধরনের কোনো দিনও হতো না। সেটা আমরা ইউটিউবে দেখতে পারতাম, ইউটিউব ভিডিওতে দেখতে পারতাম, কিন্তু সেটা কই? সেটা আমার একটা ফেক জিনিস একটা ছাপাই টাপাই দিয়ে দিচ্ছে, সেটাকে একদম সবাই আমরা ফ্যানের মধ্যে দেখে আমরা নিজেদের মধ্যে মাতামাতি করছি, নিজেদের মধ্যে কেলাকেলি করছি যে জিৎ ফ্যান না, ওই দেব ফ্যান ভালো না, দেব ভালো না, অমুক ভালো না, তমুক ভালো না। আরে ভাই, এটা কেন করছো তোমরা? এই জিনিসটা করা কি আমাদের ঠিক না ভুল? জানি না কেন এই জিনিসটা করা আমাদের ঠিক না ভুল, কিন্তু এক কথা বলি যে দেবদা এই ধরনের লোক না। দেবদা যদি জিৎদাকে এতটাই হিংসে করে, কেন দেবদা বলে যে আমি সুপারস্টার না? এটাকে মানুষকে মন গড়া গল্প? আরে ভাই, এগুলো যদি মন গড়া গল্প হয় তাহলে সুপারস্টার জিৎদা তো এখনও পর্যন্ত দেবের নাম ঠিক করে মুখে নেয় না। তাহলে এটা, তাহলে দেবদার যে বক্স অফিস কালেকশনগুলো আসছে সেই জন্য মনে হয় সেটাও একটা মন গড়া গল্প যে জিৎদা, আমাদের মন গড়া গল্পতে যে জিৎদা দেবদাকে সহ্য করতে পারে না বলে, ভালোবাসে না বলে এবং দেবদাকে সাপোর্ট করে না বলে সেই জন্য জিৎদা দেবদার নাম মুখে আনে না এবং সেই জন্যে যে জিৎদা সবসময় স্ক্রিপ্টের ব্যাপারে চয়েস না, দেবদার যে কোনো নর্মাল স্ক্রিপ্ট যদি দেবদাকে দেওয়া যায় এবং দেবজিৎকে এক কাছে আনা যায়, সেখানে জিৎদা কাজ করবে মেন স্ক্রিপ্টে, কিন্তু দেবদাকে সাইড স্ক্রিপ্টে দিয়ে দিলেও তাদের যে লাইন স্টোরি সাইড স্ক্রিপ্ট যদি দেওয়া যায় তাও দেবদা কাজ করবে। কিন্তু জিৎদা কিন্তু এমন জিনিস, সে মেন স্ক্রিপ্ট না হলেও সে কোনোদিনও কাজ করে না। দেবদাস এখানেই তো প্রমাণ হয়ে যায় দেবদার যে কতটা মাটির মানুষ। কিন্তু দেবদা কোনোদিনও জিৎদাকে এভাবে মনে তো হয় না যে জিৎদাকে এতটা হিংসা করে। হিংসা যদি করতো তাহলে কোনোদিনও বলতো না যে আমি মেগাস্টার, আমি সুপারস্টার নয়। টলিউড ইন্ডাস্ট্রিতে একজনের সুপারস্টার হচ্ছে, সেটা হচ্ছে জিৎদা। যেই কোনো ইন্টারভিউতে যদি কোনো কথা যদি জিজ্ঞাসা করা হয় জিৎদার ব্যাপারে খুব ভালো কথা বলে দেবদা। এটা কি মন গড়া গল্প ভাই? তোমরা বললেই হলো, তোমরা জিৎ ফ্যান, এটা কিন্তু খুব খারাপ করছো তোমরা। তোমরা যদি এই জিনিসটা যদি বলো যে এরকম যে দেবদের এই ধরনের মন গড়া গল্প টিআরপি বাড়ানোর জন্য এবং ভিউজ বাড়ানোর জন্য এই ধরনের কথা বলছে, তোমরা কিন্তু এটা ভুল কথা বলছো। তোমরা এটা ভুল কথা বলছো। তোমরা যে দেবদাকে দেখে, তোমরা মেগাস্টার দেবদাকে দেখে তার সাকসেস দেখে তোমরা সহ্য করতে পারছো না তোমরা, এবং তার টলিউড ইন্ডাস্ট্রিতে যে সাকসেসটা এসছে এবং সে যে এমপি, সে সব ধরনের কাজ সে মানে এক নম্বরে এবং বক্স অফিস কালেকশন খুব ভালো, তার সিনেমা এখন চলছে খুব ভালো, সেই জন্য তোমরা তাকে সাপোর্ট করছো না, বরং তাকে জ্বলছো তাকে দেখে, সেই জন্য তোমরা এই ধরনের এখন আপডেটগুলো তোমরা দিচ্ছ এবং আর সেই ধরনের তোমরা কমেন্টগুলো বেশি করছো বলেই তোমরা এই জিনিসটা করছো। এখন এক কথা বলি যে আমি দেব ফ্যান হয়ে আমি বলছি, এখন যদি দেবজিৎ যদি যে টুইট করে দেয় যে এগুলো কোনো কথাই নয় এবং আমি জিৎদাকে আমি অ্যাপ্রোচ করেছিলাম যে তুমি জিৎদা আসো এখানে আমার এখানে, সো জিৎদা সাপোর্ট এখানে টাইম দিতে পারেনি বলে আসেনি। আর জিৎদা যদি সেখানে যে আপডেট দিয়ে দেয় যে না আমাকে বলেছিল দেবদা যে আমি সেখানে যেতে পারিনি আমার ব্যক্তিগত কাজে নয়, তাহলে তোমাদের মুখটা কোথায় যাবে? তোমরা যে জিৎ ফ্যান, তোমাদের মুখটা কোথায় যাবে? তোমার আনন্দবাজার পত্রিকা থেকে তোমরা দেখে, তোমরা পড়ে, তোমরা বাস হয়ে গেল। সবই যদি আনন্দবাজার যে সত্য কথাই বলে তাহলে মাঝে মধ্যে তাদের আপডেটগুলো মেলে না কেন? এই কথাটা তোমরা বলো। তাহলে তোমরা এতটা ভিডিও বানিয়ে যে জিৎদাকে আর এবং জিৎদাকে ভালো করতে গিয়ে দেবদাকে একদম ছোটো করছো, আমাদের দেব ফ্যানরা কোনোদিনও জিৎদাকে ছোটো করেছে তোমরা বলতে পারবে? দেব ফ্যানরা কোনোদিনও জিৎদাকে ছোটো করেনি। এবং তার ব্যাপারে জিৎদা তো বক্স অফিস ভালো আর কি ভালো কালেকশন দেয় না, সেই হিসাবে কই আমরা তো এখনও বলিনি এ জিৎদা তো ভালো কালেকশন দেয় না, জিৎদা কিসের জিৎ কিসের জিৎ, এই ধরনের কোনোদিনও বলেছি? এখনও মনের ভিতরে কিন্তু দেবদাও আছে, জিৎদাও আছে। আমরা জানি টলিউড ইন্ডাস্ট্রিতে দুজন সুপারস্টার এবং মেগাস্টার। মেগাস্টার বললে যে সে বড় হয়ে যাবে এবং সুপারস্টার বললে যে ছোটো হয়ে যাবে, এটা তোমাদেরকে কে বলেছে? আমরা দেবদাকে একটা মেগাস্টার ট্যাগ দেওয়া হয়েছে বলে ভালোবেসে মেগাস্টার বলি, এবং সুপারস্টার যখন জিৎদা যখন তার উপরে যে মেগাস্টার ট্যাগটা দেওয়া হবে কোনো ইন্ডাস্ট্রি থেকে, কোনো মানে প্রোডাকশন হাউস থেকে, তখন তাকে মেগাস্টার ডাকবো। তো সেখানে তো কোনো হিংসা করা নয়। আমি বুঝতে পারছি জিৎ ফ্যানরা পুরো হিংসে করছে এবং তারা হিংসে করার জন্যেই এই দেবদাকে এইভাবে ছোটো করে গ্লিপস করে ভিডিও করছে। এবং কাছে ইউটিউবাররা তাদের কন্টেন্ট নাই, কী করবে তারা তো এইভাবে তো ভিডিও তো করতে হবে, সেই জন্য তারা এই ধরনের ভিডিও করছে। আর আমি তোমাদেরকে বলেছি এই ধরনের ভিডিওতে কোনো কিছু বিশ্বাস করবে না। আর যারা জিৎ ফ্যান, সাচ্চা জিৎ ফ্যান, তারা সবসময় ভালো হওয়ার চেষ্টা করবে। যে যতক্ষণ পর্যন্ত জিৎদার মুখে না শুনবো, যতক্ষণ পর্যন্ত জিৎদার ইন্টারভিউ না দেখবো, ততক্ষণ পর্যন্ত এগুলো কথা কোনো বিশ্বাসই করবো না। আর এগুলো কথা কোনো বিশ্বাসের কোনো মানেই হয় না। তোমরা যদি ওয়ার শুরু করে দাও না ভাই জিৎ ফ্যানেরা, একটা কথা বলি, জিৎদার এমনিতে বক্স অফিস কালেকশন ভালো হচ্ছে না, আর তোমরা যদি ওয়ারটা শুরু করে দাও, জিৎদার যে বক্স অফিস কালেকশন আগামী দিনে যে বাংলা সিনেমাতে যে কাজ করবে, তখন দেব ফ্যানরা আমরা যেহেতু যে কটা সিনেমা দেখতে যেতাম এবং যাচ্ছি, সেই কটা সিনেমা মনে হয় জিৎদার মনে হয় দেখতে যাবো না। তাহলে দেবদা ইয়ে তোমরা কিন্তু জিৎ ফ্যানেরা, তোমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ভালো অ্যাক্টিভ হও, কিন্তু তোমরা কিন্তু দেবদার যে সিনেমাগুলো যে ধরনের দেব ফ্যানরা যে দেখে তারা, কিন্তু জিৎ ফ্যানরা তোমরা কিন্তু জিৎদার সিনেমা আসতে গেলে সেইভাবে তোমরা প্রথম দিন দেখো আর পরে দেখাই না তোমরা। তাহলে তোমরা কিসের জিৎ ফ্যান হলা? আর তোমরা এই ধরনের কথা বলছো। তোমরা ইউটিউবে এভাবে তর্কাতর্কি না করে তোমরা ভালো মানুষ হও, এই জিনিসকে দাঁড়িয়ে তোমরা কমেন্ট করো যে তোমরা ভুল ভিডিও করছো এগুলো। যতক্ষণ যে দেবদা জিৎদা না তারা টুইট করে বলছে যে আমি একে ডাকিনি এবং ওকে ডেকেছিলাম যে সময় পাইনি এবং ও আমাকে ডাকেনি বলে যে আর কি আমাকে ডেকেছিলো বলে আমি সেই সময়টা দিতে পারিনি, সেই জন্য যাইনি। তো ভালো থাকবে, টাটাকে। আমি দেব ফ্যান বিপ্লব, আমি তোমাদেরকে এই দুটো জিনিসটা আমি বোঝাতে পেরেছি যে দেবদা ডেকেছিল অবশ্যই, এমনও তো হতে পারে যে দেবদা ডেকেছিল, জিৎদা সময় দিতে পারেনি, সেটা তারা টুইট করে দিলে সেটা আমরা জানতে পারবো। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর এগুলো কোনো এই আনন্দবাজার পত্রিকাকে তো আমি বিশ্বাসও করি না, মাঝে মধ্যে তাদের আপডেটগুলো মেলে এবং মাঝে মধ্যে মেলে না। তো আজকে আমি এই দুটো বিষয় নিয়ে কথা বললাম যে দেবজিৎ ভাই তাদের মধ্যে সবথেকে যদি সম্পর্ক ভালো থাকে তো দেবজিতের মধ্যে সবথেকে তাদের মধ্যে সবথেকে সম্পর্ক ভালো আছে। জিৎ দেখো তার বক্স অফিস কালেকশন বেশি আসছে না, দেবদা কেন রাখবে? সে তো বলবে যে আমার বন্ধু, আমার দাদা, সে আসুক আমার সঙ্গে বক্স অফিস কালেকশন উপরে আসুক, ও তারও বক্স অফিস কালেকশন ভালো হোক, এবং আমি তো চাই যে আমার দাদার বক্স অফিস কালেকশন ভালো হোক। আরে ভাই, আমার বক্স অফিস কালেকশন, দেব যদি এই ধরনের লোক হতো, তাকে পলিটিক্সে তাকে তো বোঝাই যাচ্ছে যে লোকটা কী ধরনের। দেবদা এখনও পর্যন্ত কাউকে সেইভাবে কোনো কড়াভাবে কোনো মন্তব্য দেয় না, কাকে খোঁচা মারে না, এই ধরনের কোনো কথা দেবদার কাছে কোনো খোঁচা এই ধরনের কোনো কিছুই পাবে না। দেবদা ভালো মানুষ সেটা প্রমাণ দিয়েছে। এবং তোমরা এই যে খারাপ মানুষ ভাবে যে তার মনের ভিতরে নাকি কত রাখে, এই জিনিসগুলো তোমাদের মনে জন্মাচ্ছে এবং তোমাদের মনের ভিতর আছে বলে তোমরা এই জিনিসগুলো প্রকাশ করছো যে দেবদা নাকি জিৎদাকে দেখে খুব জ্বলে। এটা কিন্তু তোমরা ভুল করছো। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি দেব ফ্যান বিপ্লব, আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। দুজন দুজনকে ভালো সাপোর্ট করে এবং তারা যদি এখন যে টুইট করে খুব ভালো হবে জিনিসটা। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকলে প্লিজ লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আমি দেব ফ্যান বিপ্লব, আমি জিৎদাকে ভালোবাসি, দেবদাকে ভালোবাসি, কোনো কিছু নয়। আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে সবথেকে বড় নায়ক হচ্ছে দেব এবং জিৎ। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।